আমি কিভাবে মাইক দিয়ে ইয়াদের থেকে বক্তব্য দিতে পারে সে বক্তব্য অনুযায়ী এবং পরবর্তীতে যারা গ্রেফতার হয়েছেন তাদের বক্তব্য অনুযায়ী মূল যারা এই সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ছিলেন তাদেরকে সকল আইনে আইনভুক্ত করে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন অ্যাডভোকেট শামসুল আলম, লয়ার কাউন্সিলের সেক্রেটারি মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধনে সম্মানিত সভাপতি জনাব নাসিরউদ্দিন চৌধুরী, উপস্থিত সর্বস্তরের আইনজীবী, বিচারপতি জনতা ও ইলেকট্রিক মিডিয়া ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বিগত ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ইসকনের সন্ত্রাসী গোষ্ঠী চট্টগ্রাম আদালত ভবন সহ পুরো চট্টগ্রামে নারকীয় যে তাণ্ডব চালিয়েছে চিন্ময়ের নির্দেশে পরিকল্পিতভাবে চট্টগ্রাম আদালত ভবন, কোর্ট বিল্ডিং, জামা মসজিদ, আইনজীবীদের গাড়ি, বিচারপ্রার্থী জনতার উপর নারকীয় তাণ্ডব চালিয়ে আমাদের প্রাণপ্রিয় ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে নৃশংসভাবে বর্বরিতভাবে গরুর মতো জবাই করে হত্যা করা হয়েছে। আমরা আজকের এই মানববন্ধন সভায় তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে আলিফ হত্যা সহ এই ঘটনা নিয়ে নারকীয় তাণ্ডব নিয়ে যে ছয়টি মামলা দায়ের করা হয়েছে, প্রত্যেকটা মামলায় ইসকনের সন্ত্রাসী গোষ্ঠীদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং হত্যা মামলায় যারা ইতিমধ্যে এগারো আসামি গ্রেপ্তার করা হয়েছে এবং যারা বিভিন্ন ভিডিও ফুটেজে শনাক্ত করা হয়েছে, যাদের একত্রিশ জনের নাম এগারো করা হয়েছে, তাদেরকে অনতি বিলম্বে এবং ইতিমধ্যে তিনজন আসামি একশো ছেষট্টি ডলার জবানবন্দি দিয়ে বাকি আসামিদের নাম বলিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখনো তদন্তকারী কর্মকর্তা বাকি আসামিদেরকে গ্রেপ্তার করতেছে না। আজকে এই মানববন্ধন থেকে আমরা দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে বাকি আসামিদেরকে গ্রেপ্তার করে এই হত্যা মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে দ্রুত বিচার নিষ্পত্তির জন্য আসামিদেরকে ফাঁসির ব্যবস্থা করার জন্য দাবি জানিয়ে আমি এক সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। অনেক বিজ্ঞ ভাইকে বক্তব্য দিতে পারছি না বলে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভোকেট সোলাইমান হায়দার, সেক্রেটারি জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচিতে সর্বপ্রথম আইনজীবী সমিতির উপস্থিত নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে আমাদের আইনজীবী ভাইয়ের শহীদ হওয়ার ঘটনায় আমরা রাস্তায় দাঁড়িয়ে মানববন্ধন কর্মসূচির মাধ্যমে সংশ্লিষ্ট প্রশাসনকে জানিয়ে দিতে চাই, অবিলম্বে আলিম হত্যাকারীদেরকে গ্রেপ্তার করতে হবে এবং এই আলিম হত্যার যে বিচার, যে মামলা দায়ের করা হয়েছে, অতি দ্রুত তার চার্জশিট প্রদান করতে হবে। দোষীদের শাস্তি দেওয়ার জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনালে মামলা ট্রান্সফার করে বিচার নিশ্চিত করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অ্যাডভোকেট এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন অ্যাডভোকেট রফিক আহমদ মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সভায় উপস্থিত মানববন্ধনে উপস্থিত চট্টগ্রাম আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ আজকের উপস্থিত আইনজীবীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার আজকে আমার ভাইকে হত্যা করা হয়েছে। বিগত নভেম্বরের ছাব্বিশ তারিখ সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে হত্যা করার পরিকল্পনা ইসকনের নির্দেশে হয়েছে। আমরা অনতিবিলম্বে এই হত্যাকাণ্ডের অতি দ্রুত অতি দ্রুত আমরা এটা তদন্ত শেষ করে উপযুক্ত আসামিদের, সংশ্লিষ্ট আসামিদের মামলায় অভিযুক্ত করে অভিযোগপত্র দিয়ে দ্রুত দ্রুত বিচারে এই মামলা বিচারের জন্য স্থানান্তর করার জন্য আজকের এই মানববন্ধনে জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ ও সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির senior vice president advocate M Abdul Kader মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শহীদ সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে আজকের এই মানববন্ধন আয়োজিত মানববন্ধনে একটি আমাদের বক্তব্য যে বাংলাদেশে তথাকথিত ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য ইসকন সন্ত্রাসীরা রংপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত যে তাণ্ডব চালিয়েছে, তারই অংশ হিসেবে চট্টগ্রামে আমাদের ভাই আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে তারা হত্যা করেছে এবং তাদের এই হত্যাকাণ্ডে অনেকে এখানে ইন্ধনও জুগিয়েছে। আমাদের সুস্পষ্ট বক্তব্য, শহীদ সাইফুল ইসলাম আলিফের এই হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে, মামলার সুষ্ঠু তদন্ত হতে হবে। সত্যিকারে যারা এই মামলায় দোষী তাদেরকে বিচারের আওতায় এনে দ্রুত বিচার আদালতে তাদের বিচার করতে হবে এবং এ নিয়ে চট্টগ্রাম তথা সারা বাংলাদেশে যে প্রতিবাদের ঝড় উঠেছে তার দিকে দৃষ্টি রেখে তদন্তকারী কর্মকর্তা এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা অনুরোধ জানাবো, আপনারা কোনো অবস্থাতেই এই ভারতের এজেন্ডা বাস্তবায়নকারী সন্ত্রাসী ইসকন গোষ্ঠীর কোন কর্মকাণ্ডকে আপনারা কোনোভাবেই বরদাস্ত করবেন না এবং আপনারা সর্বাত্মকভাবে জনগণকে সাথে নিয়ে প্রতিহত করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমি দুঃখ প্রকাশ করছি চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ, বিশেষত জেলার সভাপতি আশরাফ উদ্দিন, সেক্রেটারি লোকমান ভাই সহ চট্টগ্রাম আরো অনেক অনেক বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। তাদেরকে বক্তব্য দিতে না পারায় আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। চট্টগ্রাম বারের সাবেক সভাপতি, সেক্রেটারি সহ আরো অনেকে উপস্থিত হয়েছেন, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন চট্টগ্রাম মহানগর সিনিয়র অ্যাডভোকেট জনাব আব্দুল সত্তার মহোদয়।
শহীদ সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং তার হত্যা মামলা সুষ্ঠু তদন্ত, আসামিদের দ্রুত গ্রেপ্তার এবং তদন্ত শেষে মামলা দ্রুত বিচার আদালতের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য
সর্বোচ্চ শাস্তি দাবি করে জেলা আইনজীবী সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি সহ উপস্থিত আমার সহযোদ্ধা আইনজীবী ভাই বোনেরা এবং বিচার প্রার্থী জনতা, আসসালামু আলাইকুম। আলিফ হত্যাকাণ্ড শুধু একটি হত্যাকাণ্ড নয়, বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সকল বিপ্লবের মাধ্যমে, জুলাই বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতনের পর তাদের দোসররা ষড়যন্ত্র করছেন। বিভিন্ন সময় বিভিন্ন কার্ড নিয়ে তারা মাঠে নামছে। বর্তমান বাংলাদেশের এই সরকারকে এবং বাংলাদেশের অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করে রাজনৈতিক ফায়দা লুট করার জন্য বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী হাজার বছরের অসাম্প্রদায়িক বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য অত্যন্ত পরিকল্পিতভাবে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ড শুধুমাত্র যারা খুনে অংশগ্রহণ করেছে শুধু তারাই নয়, এটা অনেক রহস্য রয়েছে, সেই রহস্য উদ্ঘাটন করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা অনুরোধ করব নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যাতে কোন দোষী লোক ছাড়া না পায় এবং কোন নির্দোষ লোক হয়রানির শিকার না হয়, এটা আমাদের প্রথম দাবি। আমাদের দাবি হচ্ছে, সেদিন আদালত আইন শৃঙ্খলা বাহিনী ছিলেন, আমরা বিরোধী দলে ছিলাম, আমরা দেখেছি বিরোধী দলের কোন নেতৃবৃন্দকে হাজির করতে হলে কোতোয়ালির মোড়, জওহর মার্কেট, আন্দরকিল্লা মোড়, বাংলাদেশ ব্যাংক সহ আদালতের প্রবেশদ্বারে নিরাপত্তার ব্যবস্থা করা হয়। সাধারণ নাগরিক এবং গাড়ি ঘোড়া প্রবেশে বাধা সৃষ্টি করা হয়। কিন্তু আমরা সেদিন দেখলাম কি রহস্যজনক কারণে সেদিন পুলিশের সামনে দিয়ে ত্রিশূল হাতে নিয়ে তারা মিছিল করে পুলিশের গাড়ির উপর দাঁড়িয়ে তারা স্লোগান দেওয়া দুঃসাহস দেখিয়েছে। আমরা জানতে চাই কারা সেদিন আসামিকে কোর্টের মধ্যে বসিয়ে ডাব খাইয়েছে, কারা সেদিন পুলিশের প্রিজন ভ্যানে বসিয়ে ইসকনের সেই সন্ত্রাসীকে বক্তব্য দেওয়ার সুযোগ দিয়েছে, পুলিশের মাইক ব্যবহার করে কিভাবে সে বক্তব্য দেওয়ার সুযোগ পাওয়া যায়, এগুলো তদন্তে আসতে হবে। শুধু আলী হত্যা মামলায় তদন্ত করলেন, দুজনকে গ্রেপ্তার করলেন, হান্ড্রেড সিক্স রোড করলেন, এটা দিয়ে আমাদেরকে হাইওয়াশ করতে পারবেন না। আমরা আইন জানি, আমরা আইন জানি। ওয়ান সিক্সটি ফোর করেছেন,
দুজনকে ধরেছে, তদন্ত হয়ে গেছে, এটা দিয়ে পার পাবেন না। আমরা বলতে চাই, শুরু থেকে শেষ পর্যন্ত যারা এর পিছে রয়েছে, ব্রিটিশ সরকারের দোসর যারা আইন শৃঙ্খলা বাহিনীতে রয়েছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমাদের দাবি হচ্ছে, বাংলাদেশে আজকে একটি পার্শ্ববর্তী দেশ থেকে মিডিয়ায় প্রচার করা হচ্ছে আমাদের দেশের মধ্যে বিভাজন সৃষ্টি করার জন্য। আমাদের হিন্দু ভাইয়েরা একসাথে বসে আমরা বড়তি করছি, একসাথে বসে আমরা চা খাচ্ছি। আমরা অসাম্প্রদায়িক চেতনা বিশ্বাস করি। যারা আজকে আমাদেরকে অসাম্প্রদায়িকতার চেতনার সবক দিচ্ছেন পার্শ্ববর্তী দেশের মিডিয়া থেকে, তাদের ছাড়া গায়ে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প তাদের। আমরা সাম্প্রদায়িকতায় বিশ্বাস করি না। আমরা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের অখণ্ডতা রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞতা। আমরা চাই এই হত্যার পিছনে যারা জড়িত সকলকে অনতিবিলম্বে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনের আওতায় এনে দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারের মাধ্যমে তাদের দ্রুত শাস্তি, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সুন্দর বক্তব্যের জন্য অনেক ধন্যবাদ। ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং অনলাইন মিডিয়া ভাইরা অনেক কষ্ট করে আসছেন, এই জন্য অনেক ধন্যবাদ। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সম্মানিত সেক্রেটারি জনাব আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাক। আপনাদের সামনে বক্তব্য রাখবেন আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ আলিফ হত্যার এবং সুষ্ঠু তদন্ত, স্পিডি ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার সম্পন্নের দাবিতে আজকের এই মানববন্ধনে সমিতির সম্মানিত সভাপতি সহ উপস্থিত সিনিয়র ব্যক্তিবৃন্দ, সিনিয়র আইনজীবীবৃন্দ, বিভিন্ন টিভি চ্যানেলের মিডিয়ার সাংবাদিকবৃন্দ, বিভিন্ন মিডিয়া থেকে আগত সংবাদদাতা থেকে আগত সাংবাদিকবৃন্দ, বিভিন্ন এজেন্সি থেকে আগত এজেন্সির সম্মানিত ব্যক্তিবৃন্দ, প্রশাসনের ব্যক্তিবৃন্দ, আর্মি প্রশাসনের ব্যক্তিবৃন্দ, সবার কাছে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। আমাদের যে ডিমান্ড, আমাদের সমিতির পক্ষ থেকে যে দাবি স্পষ্ট, সরকারের কাছে আমাদের দাবি হচ্ছে একটাই, যে আমাদের ভাইকে ইসকনের অনুসারীরা, ইসকনের সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যা করা হয়েছে, সে হত্যাকারীদের চিহ্নিত করে দ্রুত তদন্ত শেষ করে স্পিডি ট্রাইব্যুনালের মাধ্যমে এই আসামিদের সর্বোচ্চ শাস্তির দাবিতে আজকে এই মানববন্ধনের আমরা আয়োজন করেছি।
এই মানববন্ধন দেখে সমিতির পক্ষ থেকে সরকারের কাছে আমরা একটা মেসেজ দিতে চাই। আমাদের শান্তিপূর্ণ এই আন্দোলন, শান্তিপূর্ণ এই মানববন্ধন থেকে সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, একটি কথাই আমরা জানিয়ে দিতে চাই, সেই আপনাদের মাধ্যমে একটি মেসেজ দিতে চাই আমরা শান্তিপূর্ণভাবে। আমাদের মেসেজ হচ্ছে, আমাদের যে ভাইকে যে ইসকনের সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যা করেছে, আপনারা জানেন দিন দুপুরে আমাদের এই আলিফকে হত্যা করা হয়েছে, পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা আমাদের আইনজীবী ভাইরা আমরা অনেক ধৈর্য ধারণ করেছি, বাংলাদেশের মানুষ অনেক ধৈর্য ধারণ করেছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, বাংলাদেশের মানুষ আইনের প্রতি শ্রদ্ধাশীল। তাই বলে আমাদের এই সরলতাকে দুর্বলতা বলার কোন স্কোপ নাই। আমরা একটা মেসেজ দিতে চাই, আমরা রাজপথে দেখে সেই সুষ্ঠু দাবিতে, সুষ্ঠু তদন্তের দাবিতে আমরা আন্দোলন করব যতক্ষণ পর্যন্ত এই ইসকনের হত্যাকারীরা গ্রেপ্তার না হয়। তাদের গ্রেপ্তারের দাবিতে আমরা শান্তিপূর্ণ মেসেজ দিতে চাই সরকারের কাছে। আমরা মেসেজ দিতে চাই একটাই, যে আসামিরা গ্রেপ্তার হয়েছে, যে আসামিরা ইতিপূর্বে অবশিষ্ট করে দায় স্বীকার করেছে এবং যাদের নাম বলেছে, তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তারের আওতায় আনতে হবে এবং তাদেরকে গ্রেপ্তার করে বাকি যে আসামিরা এখনো গ্রেপ্তার হয়নি তাদেরকে গ্রেপ্তার করে অতি দ্রুত বিচার কার্য অতি দ্রুত দ্রুততার সাথে তদন্ত কার্য শেষ করে দ্রুত বিচারের মাধ্যমে এই আলিফ হত্যাকাণ্ডের বিচার দাবি করছে বাংলাদেশের সত্তর হাজার আইনজীবী। সত্তর হাজার আইনজীবীদের পক্ষ থেকে আমরা মেসেজ দিতে চাই, আমরা আপনারা জানেন, বিচার প্রার্থী জনতা জানেন, বাংলাদেশের ইতিহাসে, চট্টগ্রাম আদালতের ইতিহাসে একশো একত্রিশ বছরের ইতিহাসে এই ধরনের কোন হত্যাকাণ্ড হয় নাই। আমাদের ভাইয়ের উপর রক্ত ঝরেছে, আমাদের হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে। সুতরাং জিরো টলারেন্স দেখে বলতে চাই, এই হত্যাকাণ্ডের বিচার হতে হবে এবং সর্বোচ্চ আদালতে সর্বোচ্চ বিচারের মাধ্যমে ফাঁসির রায় কার্যকরের রায় কার্যকরের মাধ্যমে আমরা রাজপথ ছাড়বো ইনশাআল্লাহ। এই প্রতিজ্ঞা ব্যক্ত রেখে আইনজীবীদের পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় সাংবাদিক ভাইরা এবং উপস্থিত জনতা ও বিজ্ঞ আইনজীবী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। এখন আজকের মানববন্ধন অনুষ্ঠানের সর্বশেষ বক্তা চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অত্যন্ত প্রিয় ভাই শহীদ সাইফুল ইসলাম আলিফকে বিগত ছাব্বিশে নভেম্বর ছাব্বিশে নভেম্বর এই আদালত অঙ্গনের পাদদেশে ইসকনের সন্ত্রাসী কর্তৃক নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে আমাদের ভাইকে আমাদের কাছ থেকে নিয়ে গেছে। আমরা গভীরভাবে শোকাহত। আজকে হচ্ছে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ। বিশ্বের বিভিন্ন জায়গার মতো বাংলাদেশের অনেক জায়গায় নববর্ষ পালন করা হচ্ছে। আমরা কিন্তু আজকে পহেলা জানুয়ারি আমরা চট্টগ্রাম আইনজীবী সমিতি আমরা শোকাহত শোকের দিন পালন করছি আজকে। কারণ আমরা জানি এই ইসকনের সন্ত্রাসীরা সেদিন চিন্ময় দাসকে আদালতে তোলার পর থেকে পর্যায়ক্রমে আদালতের পাদদেশের নৃশংস হত্যাকাণ্ড পর্যন্ত যেই সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে, দীর্ঘ একশো একত্রিশ বছরের ইতিহাসে এই আদালতে এই ধরনের কোনো ঘটনা হয় নাই। আমরা প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা জড়িত, যারা ইন্ধন দিয়েছেন, পরোক্ষভাবে সহায়তা করেছেন, আমরা প্রতিটি মামলায় তাদের দোষীকে গ্রেপ্তার করার আইনের আওতায় জোর দাবি জানাচ্ছি। বন্ধুরা আমার, আপনারা জানেন, আমরা মনে করি সাইফুল ইসলাম আলিফের যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের সাথে চিন্ময় দাসের উস্কানি ছিল। কারণ চিন্ময় দাস প্রিজন ভ্যানে ওঠার পরে পুলিশের মাইকের বক্তব্য দিয়ে তার সমর্থককে উস্কানি দিয়েছেন, যার কারণে আজকে পর্যায়ক্রমে অনেক ঘটনা হয়ে গেছে। আমরা মনে করছি চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি আমরা আমরা প্রিয় ভাইকে হারিয়েছি, আমরা তার রক্তের সাথে শপথ করেছি। আমরা বলতে চাই, আলিফের হত্যার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি ঘরে ফিরে যাবে না। তার অংশ হিসাবে আমরা আজকে পহেলা জানুয়ারি আমাদের আনন্দ করার কথা, কিন্তু আমরা শোকাহত হয়ে আজকে লাইনে দাঁড়িয়ে মানববন্ধন করে আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম আলিফের যারা হত্যা করেছে তাদের গ্রেপ্তারের দাবিতে সেই মামলাটির দ্রুত তদন্ত শেষে দ্রুত বিচার ট্রাইব্যুনালে স্থানান্তরের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠার আজকে আমরা মানববন্ধন করছি। আমরা বলতে চাই আমরা বলতে চাই আইনজীবী সমিতি আমরা এই বিষয়ে অত্যন্ত সজাগ রয়েছি। আমরা মনে করি আলিফ হত্যা মামলার প্রাথমিক পর্যায়ে আমরা দেখেছি কিছুটা তাদের সফলতা আমরা দেখেছি। এখন কিন্তু আলিফ হত্যা মামলার ধীর গতিতে চলছে। গত পরশু প্রথম আলো পত্রিকায় এই বিষয়ে একটা বিশাল নিউজ হয়েছে যে আলিফ হত্যা মামলার কোনো অগ্রগতি নেই। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি যারা প্রশাসনের লোক, বিশেষ করে পুলিশের অথবা সংস্থার লোক রয়েছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে। আমরা অনুরোধ জানাতে চাই প্রথম পর্যায়ে যে আপনারা এই মামলাটি অত্যন্ত গুরুত্ব সহকারে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে এই মামলাটি তদন্ত করবেন। যারা হত্যার সাথে জড়িত তাদেরকে এই মামলায় অভিযুক্ত করবেন, এই দাবি আমাদের থাকবে। যদি এই মামলা নিয়ে কোনো পুলিশ প্রশাসনের শৈথিল্যভাব আমরা লক্ষ্য করি, আমরা বলতে চাই আমরা এই বিষয়ে আমরা জটিল কঠিন আন্দোলনে যাব। আমরা মনে করি যদি স্বাভাবিকভাবে সেই তদন্ত শেষ না হয়ে থাকে, আমরা আন্দোলন করে আমাদের প্রিয় ভাইয়ের অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে আমাদের প্রিয় ভাইয়ের হত্যার বিচার তদন্ত নিশ্চিত করার আন্দোলনে আমরা রাজপথে থাকব। আমরা আশা করব আমরা আইনের সাথে সংশ্লিষ্ট আজকের এই মানববন্ধনে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির অনেক প্রাক্তন সভাপতি, সাধারণ সম্পাদক, সিনিয়র অ্যাডভোকেট, আমাদের প্রিয় অ্যাডভোকেট ভাই বোনেরা, বিশেষ করে আমাদের অনেক মিডিয়া ভাইরা আছেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।